হযরত জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আলিমগণকে সম্মান করো, তারা নবীগণের উত্তরসূরি। যে ব্যক্তি তাদেরকে সম্মান করল সে যেন আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করলো। তারিখু বাগদাদ লিল খতিব বাগদাদি কানজুল উম্মাল। তাই আসুন আমরা আলিমদের সম্মান করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। যে ব্যক্তি কোনো মুসলমানকে একটি কথা দিয়ে সাহায্য করবে বা তার জন্য এক কদম হাঁটবে, তাহলে আল্লাহ তাআলা তাকে নিরাপদ অবস্থায় নবী ও রসুলগণের সাথে কিয়ামতের দিন হাসর করাবে। আল্লাহ তাআলার পথে যারা শহীদ হয়েছেন এমন সত্তর জন শহীদের মর্যাদা দান করবেন। হাদিস কানজুল উম্মাল। নকলে দেশটা ভরা, আসল পাওয়া বড় দায়। তাই বিবেক খাটিয়ে কাজ করব। সোশ্যাল মিডিয়া যখনই দেখব এটাকে সরাসরি বিশ্বাস না করে হাদিস কোরআন দিয়ে যাচাই করব। সত্যকে অন্বেষণ করার জন্য কষ্ট করতে হবে। তাই আসুন আমরা সোশ্যাল মিডিয়া দেখেই এটা পালন করব না, যাচাই বাছাই করে তারপরে পালন করব। এটাই আমাদের ইমানদারের শুভকামনা। মন ছুটেছে মদিনা, তোরা আমায় বান্দিস না, মদিনা যে প্রেমের ঠিকানা, মদিনা যে আসল ঠিকানা। মদিনার গান গাইতে গাইতে অনেকেই মদিনা চলে যায়। আরো বিশ থেকে পঁচিশ বছর আগে এক বক্তার মুখে শুনেছি, ঢাকাতে এক রিস্কাওয়ালা মদিনার গান গাইতে গাইতে রিক্সা চালাচ্ছিল। যাত্রী বলল, তুমি কি মদিনা যাইবা? উনি বলল, হ্যাঁ। উনি ওই ঠিকানা দিল, পাসপোর্ট ভিসা করায় ওনাকে হজে পাঠিয়ে। দেখুন মদিনাওয়ালার গান গাইলে কি উপকার। আসুন আমরা সব সময় মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে মদিনার গান গাইতে থাকবো। মন ছুটেছে মদিনায়, তোরা আমায় বান্দিস না, মদিনা যে আসল ঠিকানা, মদিনা যে প্রেমের ঠিকানা।
বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন কর্তৃত্ব চাঁদ কমিটি যেসব ভুলগুলো করতেছে, জাতীয় চাঁদ দেখা কমিটির যে কোনো দেশে হিলাল অর্থাৎ নতুন চাঁদ শনাক্ত হওয়ার সংবাদ গ্রহণ করছে না, বরং বাংলাদেশের ভৌগোলিক সীমার আকাশ দিগন্তে হিলাল নতুন চাঁদ শনাক্ত করে মাস শুরু করছে, যা শরীয়ত সম্মত নয়। সকল মাসের হিলাল নতুন চাঁদ বাংলাদেশের পশ্চিমে অবস্থিত দেশগুলো হতে সর্বপ্রথম দৃশ্যমান হবে, এমনটা অলিখিত বিধান করে নিয়েছে জাতীয় চাঁদ দেখা কমিটি, যা সম্পূর্ণ ভুল। প্রকৃত সত্য হল সাতচল্লিশ পার্সেন্ট মাসের চাঁদ বাংলাদেশ এবং তার পূর্বে দিকে অবস্থিত দেশ সমূহে সর্বপ্রথম দৃশ্যমান হয়। জাতীয় চাঁদ দেখা কমিটির হিলাল শনাক্তকরণ হিলাল দৃশ্যমান হওয়ার সংবাদ আদান প্রদানে আধুনিক বৈজ্ঞানিক উপকরণ ব্যবহার করাকে অবৈধ মনে করে। সূরা আর রহমান ও সূরা ইউনুস এর পাঁচ নং আয়াতের আশ-শামস শব্দ থেকে সৌর ক্যালেন্ডার প্রণয়ন ও ব্যবহার করছে, অথচ আল কামার শব্দ থেকে চান্দ ক্যালেন্ডার প্রণয়ন ও ব্যবহারকে অবৈধ মনে করছে। আসুন আমরা ইসলামকে যারা ভালোবাসি তারা আরবি মাসগুলো সঠিকভাবে নির্ণয় করি, সঠিক আমল করি। জাতীয় চাঁদ দেখা কমিটির উপরোক্ত ভুলের কারণে বাংলাদেশে যেসব সমস্যা হচ্ছে, বাংলাদেশের কোটি কোটি ধর্মপ্রাণ মুমিন মুসলিম প্রত্যেক রমাদান মাসে এক রোজাটি ছেড়ে দিয়ে একটি ফরজ রোজা তরকে বাধ্য হচ্ছেন। দুই, ঈদুল ফিতরের দিনকে রমাদানের শেষ দিন মনে করে রোজা পালন করে হারামে নিমজ্জিত হতে বাধ্য হচ্ছেন। তিন, আরাফার দিনের অর্থাৎ হজের দিন গুরুত্বপূর্ণ নফল রোজাটি কুরবানির দিন পালন করে হাদিসের ভাষ্য অনুযায়ী দুই বছরের গুনাহ ক্ষমা পাওয়ার পরিবর্তে হারাম আমলে নিমজ্জিত হতে বাধ্য হচ্ছেন, কারণ কুরবানির দিন রোজা রাখা হারাম। দুই ঈদের ওয়াজিব সালাত একদিন পরে পালন করে দুটি ওয়াজিব তরক করতে বাধ্য হচ্ছেন।
তাকবীরি তাশরিফের এক দিনের আরাফার দিনের পাঁচ ওয়াক্ত সালাতের পর তাকবীর না বলে পাঁচটি ওয়াজিব তরক করতে বাধ্য হচ্ছেন। প্রত্যেক মাসে ইয়ামু বিদের এক রোজাটি, আশুরা, ইয়ামু নিসফি শাহরি শাবান, শবে বরাত এবং ইয়ামু আরাফা এর পনেরোটি নফল রোজা সঠিক তারিখে পালন করতে ব্যর্থ হচ্ছেন। তাই আসুন সঠিক কিছু জানি, সঠিক নিয়মে আমল করি, দুনিয়া আখেরাতে কামিয়াব হই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা সিজদারত অবস্থায় তার রবের সর্বাধিক নিকটবর্তী হয়, সুতরাং তখন তোমরা অধিক পরিমাণে দোয়া করো। হাদিস সহিহ মুসলিম, হাদিস নং চারশত বিরাশি, আবু দাউদ শরীফ হাদিস নং আটশো রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উপর ঈমান রাখে সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে। যে ব্যক্তি আল্লাহ ও পরকাল দিবসের উপর ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। যে ব্যক্তি আল্লাহ ও পরকাল দিবসের প্রতি ঈমান রাখে সে যেন যে ব্যক্তি কোনো মুমিন ভাইয়ের প্রয়োজনের সময় তাকে সাহায্য করলো, মহান আল্লাহ তাআলা তাকে তিয়াত্তরটি রহমত দান। পার্থিব জীবনে আল্লাহ তাআলা একটি রহমত দিয়ে আল্লাহ তাআলা তাকে সৎপথ প্রদর্শন করবেন এবং বাকি বাহাত্তরটি রহমত দিয়ে জান্নাতে তার মর্যাদা বৃদ্ধি করবেন। হাদিস কানজুল উম্মাল। ইমানের সাতাত্তরটি শাখার ভিতরে সতেরো নং অধ্যায় মহান আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেন, আল্লাহর ওহী হচ্ছে প্রকৃত জ্ঞান। এ সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলেন, আর তিনি আপনাকে এমন বিষয় জানিয়েছেন যা আপনার জানা ছিল না। মূলত আপনার প্রতি রয়েছে আল্লাহর মহা অনুগ্রহ। সূরা নিসা আয়াত নং একশত তেরো। হযরত আমির ইবনু আব্দুল্লাহ ইবনিজ জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধারাবাহিক হজ এবং হজ্জের সাথে উমরা খারাপ মৃত্যু এবং দরিদ্রের অনটন থেকে রক্ষা করে। হাদিস মুসান্নাফু আব্দুর রাজ্জাক দাইলামি শরীফ।
মহান আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে সালাত অশ্লীলতা, নির্লজ্জ ও মন্দ কাজ হতে বিরত রাখে। সূরা আনকাবুত। জিনিস করি, খারাপ জিনিস শেয়ার থেকে বিরত থাকি। আপনার একটি শেয়ারের কারণে আজীবন গুনাহ হতে থাকবে। যত লোক দেখবে তত শেয়ার করুন, খারাপ থেকে বিরত থাকুন। হযরত সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ে দোয়া ফেরত দেওয়া হয় না, কিংবা তিনি বলেছেন খুব কমই ফেরত দেওয়া হয়। এক, আজানের সময় দোয়া এবং রণাঙ্গনে শত্রুর মুখোমুখি হওয়ার সময়ের দোয়া। অন্য বর্ণনা মতে বৃষ্টির সময়ের দোয়া। হাদিস আবু দাউদ, হাদিস নং পঁচিশশো চল্লিশ। তাই আসুন আমরা এ সময় দোয়া করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তাকদীরের প্রতি বিশ্বাস রাখে তার দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়ে যায়। হাদিস মুসনাদুস শিহাব। তাই আসুন তাকদীরের প্রতি বিশ্বাস রাখি, আল্লাহ তাআলা এমনি আমাদেরকে রহমত বরকত দান করবেন। ভালো লাগলে পৃথিবীতে যত লোক বড় হয়েছে অথবা জ্ঞানী হয়েছে, সকলে সময়ের মূল্যায়ন করেছে। তাই বড় হতে হলে সময়ের মূল্যায়ন করতে হবে, তাহলে সফলতা নিশ্চিত বলা যায়। আসুন সময়ের কাজ সময় করি, নিজের ভালো নিজে করি। হযরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না: মাদকাসক্ত ব্যক্তি, আত্মীয়তার সম্পর্ক শূন্যকারী ব্যক্তি, জাদুতে বিশ্বাসী ব্যক্তি। হাদিস বুস্তানুল আখবার। দ্বীনি শিক্ষা ও জ্ঞান বিজ্ঞানের চর্চা এবং বিকাশ ইমানের অন্যতম শাখা। লোকদের শিক্ষা দান তথা শিক্ষার বিকাশ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই তোমরা আল্লাহর কিতাবের শিক্ষা লোকদের উদ্দেশ্যে বর্ণনা করবে, তোমরা উহাকে গোপন করবে না। সূরা আলে ইমরান আয়াত একশো সাতাশি।
মহান আল্লাহ তাআলা সূরা তাওবাতে বলেন, তারা নিজ গোত্রে ফিরে গিয়ে লোকদের সতর্ক করুক। সূরা তাওবা আয়াত একশো বাইশ। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিমে হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, সেখানে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিন লোকদের লক্ষ্য করে বলেছেন, সাবধান, তোমাদের উপস্থিত ব্যক্তিগণ অবশ্যই অনুপস্থিত ব্যক্তিদের কাছে আমার এ কথা পৌঁছে দিবে। এখানকার উপস্থিত ব্যক্তিগণ যাদের কাছে আমার কথা পৌঁছাবে, তারা হয়তো উপস্থিত শ্রোতাদের চেয়ে অধিক মনে রাখবে। এটি দীর্ঘ হাদিসের অংশ, সহিহুল বুখারী এবং সহিহ মুসলিম শরীফ। হযরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়ে ও ওকে মুখস্থ করে এবং অনুধাবন করে, এর হালালকে হালাল এবং হারামকে হারাম মনে চলে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তার পরিবারের এমন দশ ব্যক্তির জন্য তার সুপারিশ কবুল করবেন, যাদের প্রত্যেককেই নিশ্চিত ছিল জাহান্নামী। হাদিস তিরমিজি শরীফ, হাদিস নং উনত্রিশশো পাঁচ, ইবনু মাজা হাদিস নং দুইশো ষোলো, আহমদ হাদিস নং বারোশো আটাত্তর, শুআবুল ঈমান হাদিস নং সতেরোশো ছিয়ানব্বই। তাই আসুন নিজে নামাজ পড়ি, অপরকে নামাজের আদেশ করি। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন তেলাওয়াতকারী ইমানদারের দৃষ্টান্ত কমলা লেবুর মতো, এর স্বাদও উৎকৃষ্ট এবং সুগন্ধও উৎকৃষ্ট। আর যে মুমিন কোরআন তেলাওয়াত করে না, তার দৃষ্টান্ত যেন খেজুরের মতো, এটি খেতে সুস্বাদু বটে, তবে তার কোনো সুঘ্রাণ নেই। পাপী ব্যক্তিটি সুগন্ধি ফুলের মতো, এর সুগন্ধি আছে বটে, তবে স্বাদে তিক্ত। আর যে ব্যক্তি হয়ে আবার কোরআনও তিলাওয়াত করে না, সে মাকাল ফলের মতো, এ ফল স্বাদেও তিক্ত আর এর কোনো সুগন্ধ নেই। হাদিস সহিহুল বুখারী, হাদিস নং সাত হাজার পাঁচশত ষাট।
অতএব কুস্বভাব দূর করার জন্যে মারেফাত এতটুকু অর্জন করবে যতটুকু প্রয়োজন সে নিজের জন্য অনুভব করবে। আর কুস্বভাব দূর করা ফরজে আইন। মারেফাত ব্যতীত কুস্বভাব সমূহ নির্মূল করা সম্ভব নয়, বিধায় মারেফাত শিক্ষা করা ফরজ। ফাতোয়ায়ে শামী। ইরশাদুত তালিবিন কিতাবে আল্লামা কাজী পানিপতি রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন, তরিকত অনুসন্ধান করা ও বাতিনি পূর্ণতা অর্জন করার জন্য চেষ্টা করা ওয়াজিব। ইরশাদুত তালিবিন পৃষ্ঠা নং তেরো। তাই আসুন আমরা অলি আল্লাহদের দেখানো পথে চলি, নিজের ভালো নিজে করি। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকুন। হায় রে মুসলমান, হায় রে মুসলমান, আলেম সমাজ আজ কোথায় আছে আমরা জানি? মাদ্রাসাতে বলাৎকার কেন হয় আমরা জানি? এর কারণ হচ্ছে আমাদের ইমান ঠিক নাই, এরকম কিছু না। ইসলামী শিক্ষার অভাব। কি করেছি আমি, কি করব? তাই সাবধান থাকুন, বুঝে শুনে মাদ্রাসায় ছেলে মেয়েকে ভর্তি করুন, নিজের ভালো নিজে করুন। আমার এই বয়সে দেখেছি যত মাদ্রাসায় বলাৎকার হয়েছে এগুলো হচ্ছে কওমি মাদ্রাসা, ওহাবি মাদ্রাসা। তাই সাবধান থাকুন, কওমি মাদ্রাসায় ছেলে মেয়েকে ভর্তি করাবেন না, সুন্নি মাদ্রাসায় ভর্তি করুন, দুনিয়া আখিরাতে কামিয়াব হন। সময় যদি যায় রে চলে, কি হবে আর কেন্দে কেটে, সময় থাকতে নামাজ পড়ে যাও তুমি আল্লাহর কাছে। সময় যদি যায় রে চলে, কি হবে আর কেন্দে কেটে, সময় থাকতে নামাজ পড়ে যাও তুমি আল্লাহর কাছে। সেটাই তুমি ঠকবে না রে, বিশ্বাস রাখো অন্তরে। সময় যদি যায় রে চলে, কি হবে আর কেন্দে কেটে। আসুন সময়ের কাজ সময়ে পড়ি, আল্লাহ তাআলার হুকুম মানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল হারাম বেছে নিজে গ্রহণ করি। হযরত আব্দুল্লাহ ইবনু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদি প্রক্রিয়ায় একটি দিরহাম কামানো ও উপার্জন করা আল্লাহ তাআলার নিকট ইসলামের মাঝে তেত্রিশ বার জিনা করার চেয়েও কঠিন অপরাধ।
মানুষের মতো ঘুরায় না আজকে না
হাদিস তাবরানী।
ফিল কাবীর। তাই আসুন আমরা এই গুনার থেকে বাঁচি, নিজের ভালো নিজে করি, ইমানের সাথে মৃত্যুবরণ করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের সত্তরটি গুনাহ রয়েছে। এর মাঝে সবচেয়ে ছোট গুনাহ হলো এমন যেমন কোন ব্যক্তি মায়ের সঙ্গে ব্যভিচার করলো। হাদিস ইবনু মাজাহ ও বাইহাকি শরীফ। তাই আসুন এমন জঘন্য অপরাধ থেকে নিজে বাঁচি, আত্মীয় স্বজন এবং সমাজকে বাঁচাই, তাহলে অতি নেকি অর্জন হতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, যখন মানুষকে কবরে দাফন করা হয় তখন ফেরেশতারা মাথার দিক থেকে আযাব দেওয়ার জন্য আসে, তখন কোরআন তেলাওয়াত তাকে বাধা দেয়। যখন ফেরেশতা সামনের দিক থেকে আসে তখন দান খয়রাত তাকে বাধা দেয়। যখন ফেরেশতা পায়ের দিক থেকে আসে তখন মসজিদে পায়ে হেঁটে যাওয়া তাকে বাধা দেয়। ধৈর্য তাকে রক্ষা করে। আল মুজাম্মুল আওসাত হাদিস নং নয় হাজার চারশত আটত্রিশ। তাই আসুন আল্লাহ তাআলার হুকুম মানি, সময় মতো নামাজ পড়ি, নিয়মিত কোরআন তেলাওয়াত করি, নিজের ভালো নিজে করি। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি সুস্থতার জন্য বেশি বেশি দোয়া করো। তাই আসুন আমরা সুস্থতার জন্য বেশি বেশি দোয়া করি। হাদিস হাকিম।
সূরা কাহাফ যদি কেউ আপনার প্রত্যেক জুমা।